দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 23 মে 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে দেখছিলাম। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
ভাই দেখে শুনে হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা দেখে শুনে কিনতেছি, দাম দর করতেছি, আল্লাহ দিলে কিছু হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছেন?
50 করে, 1 লাখ।
কত চাই?
1 লাখ। উনি
হ্যাঁ,
115।
115। আচ্ছা, 1 লাখ বলছেন।
কত মাহাজন?
লাগবে ফেজান
এটা ফ্ল্যাগ নেই।
লাগবে লাগবে। গরু ভালো।
গাড়িটা লম্বা।
আচ্ছা আচ্ছা, গাড়িটা লম্বা আছে। লাগবে। দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে। দেখি ভাই একটু কত বলছেন? 75। কত চাইছো উনি?
চাই 1 লাখ।
1 লাখ। আমদানি ভরপুর,
আগের তুলনায় কিন্তু অনেক মানে আমদানি বাড়ছে
আমদানি বাড়ছে, প্রচুর আমদানি। আচ্ছা, হ্যাঁ
মোটামুটি। কিছুদিন তুলনা বলতে বৃষ্টি হয়েছিল এদিকে, আমদানি কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমদানি কম ছিল।
বৃষ্টি আল্লাহ দিলে এখন নেই, দুই দিন থেকে আমদানি এখন ভরপুর হচ্ছে,
আচ্ছা, ভরপুর আমদানি।
হয়েছে অনেকগুলো হয়েছে আল্লাহ দিলে।
দেখছিলাম এখানে যে
52 চাইছে।
52 চাইছে, কত বলছেন?
45।
কত?
45।
45।
56। এত চলে হয় 45। 45 দিয়ে যাও। না করলে তো রাগ করবেন।
এখানে কত বলছেন? কত চাইছে উনি? 70 পার চাই। কত বলছেন?
জোড়া 100 বলছে ভাই।
110 চাই। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম
আমদানি অনেক অনেক।
অনেক। শাহীওয়াল ষাঁড়
একাই লাগবে 38 বলছে।
38। কত চাইছে উনি?
একটা ফিস 45।
30 45।
এটা কত বল? কত কত?
কত?
105, 108। জোড়া
জোড়া জোড়া জোড়া কত বলছেন?
101।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হ্যাঁ আল্লাহ।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা তুলে দিব। তাহলে মমিন ভাই, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই, জি ওই তো ভাই জন্য।
ভাইয়ের জন্য।
কথা বলবে না।
কথা বলবেন না? আচ্ছা আচ্ছা, কথা বলবেন না। কোথা থেকে আসছেন? কুমিল্লা। আচ্ছা, এই যে এটা কত হয়েছে বলেন তো?
45।
হ্যাঁ, 45,000।
45।
এই বছরটা
44 করে।
44।
ওটা 44, ওটা 44।
ওটা 44 44 করে জোড়া।
জি ভাই।
আর 44 করে পিস।
না, 44 করে পিস পার। জি ভাই।
আচ্ছা,
ওটা একটু দেখো।
44 করে পিস। কোনটা?
ওই
ওটা 38 500, 38 500।
হ্যাঁ, তারপরটা হচ্ছে 47।
47, 47।
এটা হচ্ছে 53।
53, 53। এ বছরটা?
ওইটা 46।
হ্যাঁ, 46। এই বছরটা?
জোড়া নিচ্ছে।
এ জোড়া, জোড়া কত হয়েছে?
জোড়া হচ্ছে 2 কম 90।
2 কম 90। তাহলে যাচ্ছে কুমিল্লা। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
আমদানি আছে।
আমদানি আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশ দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে 017 015 36 966।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।